শুভ সকাল, গুড মর্নিং প্রত্যেককে। NAROD TB YouTube Facebook পেজে প্রত্যেককে জানাই স্বাগতম। বাঙালিদের সেরা উৎসব দুর্গাপূজা আর হাতে কিন্তু চার দিন পরে শুরু হতে যাচ্ছে। তার কিছু পূজা মন্ডপের অংশ তুলে ধরছি বামনহাট রেল স্টেশনের সেই রেল স্টেশনের পূজা মণ্ডপ এবং বামনহাটের আর একটি অন্যটি একটি পূজা মণ্ডপ।
বামনহাটা একটি পূজা মণ্ডপ জোর কদমে চলছে কাজ।
জোর কদমে কিন্তু চলছে সেই অন্তিম প্রস্তুতির কাজ। সরাসরি কিছুটা অংশ তুলে ধরছি NAROD TB video এবং ক্যামেরার মাধ্যমে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন এবং এই নতুন চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন। আর একটি প্যান্ডেল রয়েছে বামনহাট হাসপাতালের সামনে, দেখতে পাচ্ছেন সুন্দর সেই দৃশ্য।
বাঙালিদের সেরা উৎসব এই দুর্গাপূজা, দেখতে পাচ্ছেন সেই গেট।
আশা করি লাইটিং দেওয়ার পরে আবার সুন্দর হবে। কিছুটা তুলে ধরছি সরাসরি এই ভিডিওর মাধ্যমে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। বলো দুর্গা মাই কি জয়।